সবাই গুড মর্নিং বলো সোনাকে, গুড মর্নিং বলো সবাই সোনাকে। সোনাকে ডাকো, সোনা ওঠো ওঠো ওঠো, সোনা উঠে পড়ো, আর দেরি করো না। এ দেখো ওঠো সোনা, সবাই জেগে গেছে, তুমি ওঠো। দেখেছো তো ঘুমাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সোনা ঘুমাচ্ছে সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এইভাবে তো কোনো দেখানো হয় না, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। সোনা আরামসে এখন এসির মধ্যে ঘুমাচ্ছে। এখন এই কদিন সেটাই করছি যে মানে যে দুদিন আমি ওপরে নিয়ে গেছি আর কি, তারপর রাতে কিন্তু নিয়ে আসি। এই যে দেখিয়ে দিলাম। চলো এবার একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখে আসি ছাদের অবস্থাখানা। এখন কিন্তু একটু রোদও উঠে গেছে, মানে ছটা থেকেই রোদ উঠে যায়। ছটা কেন, সাড়ে পাঁচটা থেকে রোদ উঠে যাচ্ছে। মানে রোদের সঙ্গে আমরা দৌড়িয়েই পারছি না, ও যে হারে দৌড়াচ্ছে মানে ভোরবেলা থেকেই শুরু করে দিয়েছে। আমি উঠে এইভাবে অনেক সকালে উঠে পড়েছি, আজকে বোধহয় আমার আর মানে বেশি রোদ লাগবে না। ওরে বাপরে বাপ, ছাদে এসে দেখো এখন দেখে কি মনে হচ্ছে আমার ছাদের ওপরটা, ভাবছো না যে দুপুরবেলায়, কিন্তু সেরকমটা কিন্তু একদমই না। এখন কটা বাজে, সাতটাও মনে হয় বাজিনি আর কি। চকচক করছে রোদ্র, একদম চোখে জ্বালা করছে এরকম ব্যাপার আর কি। আর তারপরে না পাও দেওয়া যায় না। এই যে বেশ জবা ফুল ফুটেছে কিন্তু অনেকগুলো, জানো তো, বেশ অনেকটা ফুল ফুটলে মনটা ভালো লাগে। মানে আমি স্নান সেরে এসেছি, সাতটা পনেরো কুড়ি বাজে খুব সম্ভব, মানে বেশি হলে আর কি। আর এদিকে দেখো ওর গাছ, তুলসী গাছেও জল দিয়ে নেবো। কতদিন ধরে তো আমি ঠিকঠাক মতো দিতে পারছিলাম না। এই দেখো তুলসী মাতাকে একটুখানি জল খাইয়ে নিচ্ছি আমি। এই তুলসী গাছটাও আস্তে আস্তে একটু শুকনোর দিকে যাচ্ছে, মানে এত রৌদ্রের জন্য এটা হয়েছে জানো। এবার কি আর করা, মোটামুটি জল টল দিয়ে আবারও ঠিকঠাক মতো করতে হবে। রৌদ্র ঠিকঠাক মতো দাঁড়াতেও পারছি না যে আমি ঠিকঠাক মতো তাকে সাজিয়ে গুছিয়ে দেবো আর কি। যাক চলো, কথা বলতে বলতে কিন্তু তুলসী মাতা রানীকেও জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, একটু ধূপও দেখিয়ে নিলাম। আর তারপরে এইবার তো নিচে যাব, নিচে গিয়ে পুজোটা করতে হবে। পুজোটা করে নিয়ে বললাম যে বেরোনো আছে না, বলিনি গো। এই যে দেখো পুজো করে ফেলেছি। আমাকে খুব তাড়াতাড়ি চট জলদি গুছিয়ে নিতে হবে, যে বেরোবার আছে তো তাড়াতাড়ি বেরোবো। কী বলো তো, বেশি রোদ বাড়বে মানে তো গরমে কষ্ট হবে, সেই জন্য একটু গুছিয়ে গেছি, তা তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। জানো তো আমার সেই আজকে ব্রেকফাস্টে হবে জল ঢালা ভাত, মানে পান্তা ভাত করে রেখেছিলাম। সবাই বলেছে মানে পান্তা ভাতই খাবে। কতও বললো হ্যাঁ একটু খাবো আলু ভাজা দিয়ে, উত্তমও বললো। আর এখন হয়তো কদিন ধরে এটাই খাবো আমরা।
দেখো একটু দেখিয়ে দিলাম ঠাকুর তোমাদেরকে, এ তো রোজই দেখাই। চলো পুজো তো হয়েই গেল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমিও ভালো আছি। এই দেখো একটুখানি গুছিয়ে নিয়েছি, শাড়িটা পরে নিয়েছি, আগের দিন তো দেখালাম। হ্যাঁ এখন যাব, বেরোতে হবে, সেই যেখানে নিমন্ত্রণ বাড়ি আছে সেখানে যাবো আর কি। আর ওইদিকে সে ওই যে উপহারটা ফুলটুসি আছে, আর ওই যে উপহারটা ওখানে নিয়েছি। এখনও পর্যন্ত একটা শার্ট কিনতে হবে, শার্টটা এখন যাওয়ার সময় নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো, মানে নিয়ে তারপরে ওখান থেকে যাব দোকানে। আর আমি হয়তো ওখানে গিয়ে কোনো রকম কোনো ভিডিও করতে পারবো না, বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা করছি। চলো তাহলে আমি ঘুরে আসি, চলো। দেখো বন্ধুরা, এই বাড়িতে ফিরলাম এখন কটা বাজে না, আটটা পঁয়ত্রিশে বোধহয় বাড়িতে ফিরেছি, তারপর হয়তো সাড়ে আটটা হবে। এবার এখন স্নান করলাম, এসে স্নান করে যেন একটু ভালো লাগছে। এত গরম না, সে কি বলবো, সারাদিন ওই শাড়ি পরেছিলাম, একটা মানে ছাড়বো বলে নাইটিও নিয়ে গিয়েছিলাম, কিন্তু আর সেখানে পরিস্থিতি সেরকমটা হয়নি যে সেটাকে আর চেঞ্জ করি। যাই হোক এখন বাড়িতে এসে আগে একটুখানি বসে নিয়ে তারপর স্নানটা করলাম। ওই দেখো এখনও ঠাকুর বাড়ি লাইট জ্বলছে, তার মানে কত ও বাড়িতে চলে এসেছিলো, বিকালেই চলে এসেছিলো। এবার ওই সেই সন্ধ্যাও দিয়েছে, সেবাও দিয়েছে, কিন্তু শয়ন তো মানে শয়নে দেওয়া হয়নি। এবার আমি ওই এখন শয়নে দেবো। শয়নে বলতে এখন তো এখান থেকে শয়নে দিয়ে নিচে নিয়ে চলে যাব, মানে আমাদের বেডরুমে ওকে রাখবো। কালকে মানে আজকে সকালেই তো দেখেছিলাম, কালকে নাকি ভুলেই যাই সব। বেশ আরামসে ঘুমাচ্ছে ভালো ওখানে। যাই হোক চলো, রান্না সে এখন কিছু করতে হবে না, শুধু একটু ভাত করলেই হবে। মানে রাতের খাবারটা ওখান থেকে দিয়ে দিয়েছে, মানে ভাতটা নিয়ে আসিনি, সেটা আনা সম্ভব হয় না। এবার যাই হোক ভাতটা শুধু করবো, তারপরে আর একটু পরে আর কি খাওয়া দাওয়া সে পরে হবে। খিদে যে খুব বেশি আছে সেরকমটাও না, গরমে এমনিতেই দুপুরেও যে বিশাল খেয়ে মানে খেতে পেরেছি বা খেয়েছি সেরকমও না। এবার এখন একটু ভাত করবো, আমি তো একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, আমিও সব দুপুরে খাওয়ার কিছু খাবোই না, ওরা উত্তম আর কত হয়তো খাবে একটু একটু, আর আমি আর কিছু ওইসব খাবো না, একটু আলু সিদ্ধ ভাত খেয়ে নিলেই আমার হবে, আমি তো ওটাই বেশি পছন্দ করি। চলো আর কথা না বলে আগে গিয়ে সোনাকে শয়নে দিয়ে নিই, তারপরে নিচে গিয়ে ভাত টাতগুলো বসাতে লাগি। তারপরে এখনও কাজ আছে টুকটাক, কিছুই তো করে যেতে পারিনি। সকালে মোটামুটি স্নান পুজো সেরেই বেরিয়ে গেছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারও করা হয়নি সকালের দিকে। চলো আগে সোনাকে শয়নে দিয়ে তারপর কথা বলি, চলো। দেখো বন্ধুরা, আমার সোনু কিন্তু চলে এসেছে এবার ঘরে, শোয়ার জন্য রেডি হয়েছে, নাইট ড্রেসও পরা হয়ে গেছে।
এখন ওকে শয়নে দিয়ে দেবো। এখন বড় খাটে তো এখানে ধরবে না, ওই জন্য এই ছোটো এটাতেই এখন দিচ্ছি। সকালে তো দেখেছিল ওরা ও ঘুমাচ্ছিল, এখন রাতে ভাবলাম একটু জাগানো দেখালাম, একটু শয়নটা দেখিয়ে দিই। মানে দেখানো বলতে এই আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করা, তাছাড়া তো কিছুই না। এই যে দেখো আমার সোনুটা বসে আছে, সারাদিন একা একা ছিল, ওই জন্য ভাবলাম যে এখন একটু তোমাদের সঙ্গে একটু কথা বলাই, গল্প করাই, ওর ভালো লাগবে। তোমরা একটু দেখো আমার সোনুটাকে। চলো ওকে শয়নে দিয়ে দিই। এক হাত দিয়ে ধরে না, এবার ঠিকঠাক মতো হতে চায় না। কী বলতো, আমরাও তো ঠান্ডা লাগে তাই না আমাদেরও, ওই জন্য একটুখানি ছোট্ট করে কম্বলটা পায়ের ওপরে দিয়ে রাখি। আমি না একটা পাতলা কিছু দেখি, সুতির আর পাতলা কিছু একটা দিতে হবে ওকে। দেখো সোনুটা কিন্তু শুয়ে পড়েছে। চলো আমি মশারিটা না ঠিক করে লাগিয়ে দিই, নাহলে আমি পারবো না ওইভাবে, বাসিটা পাশে থাকে। চলো আগে এটা দিয়ে দিই, তারপরে আবার পরে আসছি। এক হাত দিয়ে না হচ্ছে না। এই যে আমার সোনা কিন্তু কমপ্লিট, এখন আর কথা নাই, সোনু এখন ঘুমাবে। চলো আস্তে আস্তে আমরা এবার যাই। এবার আমাকে গিয়ে আমাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। সোনু তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। চলো এবার ভাত বসাতে হবে আমাকে। এই যে ভাতটা বসিয়ে দিলাম, একটু বড় হাঁড়িতে দিয়েছি, কেন বলো তো, কারণ আমি আমাদের হয়তো কালকেও একটু জল দেওয়া ভাত খাওয়ার ইচ্ছা আছে। কর্তাবাবুকে জিজ্ঞাসা করলাম একটু জল দেওয়া ভাত খাবে নাকি এত গরমে ব্রেকফাস্টে আর কি। আর উত্তমকেও জিজ্ঞাসা করলাম, ও খেতে চাইলো, সেই জন্য একটু বড় হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি, যেটা বসাই তার থেকে একটু বেশি করে নিয়েছি। আর এই দেখো যেটা রাতে বললাম না পাঠিয়ে দিয়েছে, এই যেটা একটু শুক্তো আছে, ও ডাল নিয়ে নিই আমি, আর এই মাছ আছে দই মাছ, আর এদিকে আছে এটা মটন, আর এই মিষ্টি। আর আমি তোর মধ্যে আলু সিদ্ধ ফেলেই দিয়েছি, কোনো অসুবিধা নেই। যা হোক এবার একটুখানি চা বানাতে হবে। আমি চা তো খেয়ে দুবার খেয়েছি, তারপরেও আর বলো না আমার কথা। আর লোকে এই গরমে লোকে হাসবে, এই গরমে মানুষের চা খেতে ইচ্ছে হয়? আমার হয় গো, আমার হয়। এমন একটা মানে নেশাখোর মানুষ আমি, আর কি বলবো। চলো একটুখানি চা বসাই। কী বলতো, আমি চা খেয়েছি বললাম না, একবার ওখানে লিকার খেয়েছি, একবার দুধ চা খেয়েছি। হলে কী হবে, বাড়িতে এসে বসে বেশ কায়দা করে একটু চা না খেলে না আমার একদম ভাল লাগে না। এগুলো না ঢাকা দিয়ে দিই, এমনি ওরা গরম করে দিয়েছে।
কত বাড়িতে সব টক দই খেয়েছে। দেখো এখানে যে দাগ দাগগুলো দেখছো না, এগুলো কিন্তু সেই অ্যাসিড পড়েছিল, অ্যাসিড পড়েছিল বলতে মানে পাইপ পরিষ্কার করেছিল না, সেই অ্যাসিড পরিষ্কার করে মানে পড়েছিল ওখানে, সেই থেকে দাগ হয়ে গেছে। আমি হারপিক দিয়ে আমাকে ওই সোনা বলেছিল, সোনা বলতে ওই জয়া, তোমরা তো চেনো সবাই, ওকে আমি সোনা বলি। ও আমাকে বলেছিল কি হারপিক দিতে, নতুন এ মাসে নতুন হারপিক আনলে আমি দিয়েছিলাম, কিন্তু দেখো সেটাও ঠিক মতো দাগটা উঠলো না। দেখি আর একবারও দিতে হবে, কেমন লাগে, মনে হয় যেন একদম অপরিষ্কার মতো, কিন্তু সেটা কিন্তু একদমই না। চলো বন্ধুরা, আজকে চা করতে করতে কিন্তু ব্লগটাকে রাখবো, তাহলে আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। এই দুদিন কিন্তু এরকমই হচ্ছে, এদিকে বেরোচ্ছি ওদিকে বেরোচ্ছি, এইসব করতে করতে এই জন্য ঠিকঠাক মতো ভিডিও আমার করা হচ্ছে না। কালকে একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি কোনো দিক দিয়ে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। গলার অবস্থা তো সত্যিই খারাপ, সেই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে সব কিছু। চলো তাহলে আসি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।